Pathao Pay master card এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক M T B মিলে নিয়ে এসেছে নতুন Pathao Pay prepaid card. এই কার্ড দিয়ে ইউজাররা পাবেন বিভিন্ন রকম ছাড় ও সুবিধা। পাঠাও পের মাধ্যমেই কার্ডটি পাওয়া যাবে। এই কার্ড ইউনিক্যালি ডিজাইন করা হয়েছে তরুণ ইউজারদের জন্য, যারা ইউনিক ও পার্সোনালাইজড পেমেন্ট এক্সপিরিয়েন্স পছন্দ করেন।
Pathao সবসময় ইউজারদের প্রয়োজন ও সুবিধাকে অগ্রাধিকার দেয়, আর তাই Pathao Pay Card দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা এবং আন্তর্জাতিকভাবে মাস্টার কার্ড সাপোর্টেড শপে পেমেন্ট করা যাবে। প্রতিটি লেনদেন স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড হয়ে যাবে পাঠাও পে ওয়ালেটে, ফলে খরচ ট্র্যাক করাও হবে সহজ। এছাড়া দেশের যে কোনো মাস্টার কার্ড সাপোর্টেড এটিএম থেকে সরাসরি পে ব্যালেন্স উইথড্র করা যাবে। কার্ডটি আসছে তিনটি ইউনিক ও মিনিমাল ডিজাইনে: স্টারলিট হরিজন, পার্পল হেজ এবং Sunshine Beach. Pathao Pay card পাওয়া যাবে ফিজিক্যাল এবং ভার্চুয়াল দুই ফরম্যাটেই, যা ইউজারদের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকবে। পিএস ট্রানজ্যাকশন, অনলাইন শপিং এবং এটিএম ক্যাশ আউট সব কিছুই পাবেন এক কার্ডে। তাছাড়া অ্যাপের মাধ্যমে ইউজাররা তাদের ফাইন্যান্সের ফুল কন্ট্রোল পাবেন। এরই সাথে সেফটির জন্য অ্যাপে কার্ড ডিটেলস থাকবে এনক্রিপ্টেড এবং অ্যাক্সেস করার জন্য অথেন্টিকেশন মেথড হিসেবে থাকবে পিন এবং biometric verification process. Pathao pay card বাংলাদেশের প্রথম ওয়ালেট লিঙ্ক কার্ড, যা দিয়ে আপনি এখন ঠিক যেমন চান তেমনিভাবেই ট্রানজ্যাকশন করতে পারবেন, যখন দরকার টাকা অ্যাক্সেস করতে পারবেন আর নিজের মতো করে ম্যানেজ করতে পারবেন ফিন্যান্স। পাঠাও শুধুমাত্র একটি ব্র্যান্ড নয়, এটি একটি লাইফস্টাইল, আর এখন সেই লাইফস্টাইলকে আরও সহজ করছে Pathao Pay card. M T B Pathao pay card বা মাস্টার কার্ডের এই পার্টনারশিপ আমাদের নতুন প্রজন্মের ইউজারদের জন্য আধুনিক পেমেন্ট সলিউশন আনতে পেরেছে। এই নতুন কার্ডের মাধ্যমে আমরা ক্রেতাদের এমনই সব সুবিধা দিতে চাই যা তাদের পেমেন্ট অভিজ্ঞতাকে আরও সহজ ও ইনোভেটিভ করে তুলবে। মাস্টার কার্ড বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার সৈয়দ মোহাম্মদ কামাল বলেন, বাংলাদেশের তরুণদের জন্য একটি নতুন কনজিউমার ক্লাস তৈরি হচ্ছে, যারা চায় ইউনিক ও পার্সোনালাইজড পেমেন্ট অপশন। মাস্টার কার্ড সবসময় এমন পার্টনারশিপে বিশ্বাস করে, কার্ড হোল্ডারদের জন্য নতুন সুযোগ ও সহজ অভিজ্ঞতা নিয়ে আসে।
সো Pathao Pay account open করার জন্য আপনাদের যা যা করতে হবে, আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে Pathao Pay লিখে সার্চ দেবেন, তারপরে এরকম ইন্টারফেস পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ইনস্টল করে নেবেন। সো Pathao Pay নামের অ্যাপটি আপনারা প্লে স্টোরেই পেয়ে যাবেন। আপনারা এখান থেকে ইনস্টল করে এখানে দেখতে পাচ্ছেন ওপেন, তো আমরা ওপেন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল লোগো। সো এখানে আমরা অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেডে ক্লিক করব। তারপর আপনার কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন, যে নাম্বারে আপনি Pathao Pay অ্যাকাউন্টটি ওপেন করতে চান। দেওয়ার পর ও কন্টিনিউ করার পর এখানে একটা ওটিপি আসবে। সো আমরা একটু ওয়েট করব। ওটিপি আসলে আমরা এখানে দিয়ে দিব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি চলে আসছে। সো এখানে দিয়ে এখানে মার্ক করে দিবেন, এখানে I agree mark করে দিয়ে ওকে কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে এখানে আপনার ফুল ডিটেলসটা দিবেন, অবশ্যই আপনার এনআইডি মোতাবেক, আপনার এনআইডিতে যেভাবে রয়েছে ঠিক সেভাবেই ইনফরমেশানগুলো এখানে ইনপুট দিবেন। সো আমি আমার নাম দিয়ে দিচ্ছি, তারপর এখানে জেন্ডার দিয়ে দিচ্ছি, ডেট অফ বার্থ, সব কিছু আপনাদের এনআইডি মোতাবেক দিয়ে দিবেন। এনআইডিতে যা যা আছে মিস্টেক করা যাবে না, যেহেতু এটা একটা লেনদেনের ব্যাপার স্যাপার থাকে। সো সব কিছু প্রপারলি দেওয়ার চেষ্টা করবেন, ভুল হলে কিন্তু পরবর্তীতে প্রবলেম হতে পারে। সো সব কিছু ওকে করার পর এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনার একটা পিন কোড জেনারেট করতে হবে। এটা আপনাকে একটা কাস্টমাইজ পিন কোড দিতে হবে। সো আপনি যে পিন কোডটি দিতে ইচ্ছুক সেটা দিয়ে এখানে আবার রিপিট দিবেন। রিপিট দেওয়ার পরে এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুলি সাইন আপ হয়ে যাবে। Pathao থেকে একটা কংগ্রাচুলেশনস মেসেজ পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। ওকে, আমাদের কিন্তু প্রাথমিক কাজটি শেষ। তারপরে আমরা লগ ইন করবো। এখানে লগ ইন করার জন্য আমরা যে পিনটি দিয়েছিলাম সেটি আমরা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করব। তারপরে একটা ওটিপি আসবে, লগ ইন করার সময় ওটিপি লাগে। সো এখান থেকে আমরা ওটিপিটা এখানে এন্টার করে দিব। ওকে, সাবমিট। তারপরে এখানে ট্রাস্ট ডিভাইস। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু sign up process fifty percent complete হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সব কিছু ওকে করে দিয়ে এখানে ভেরিফাই আইডেন্টি, এই আইডেন্টিটি ভেরিফিকেশন আপনাকে করতে হবে। সো আইডেন্টিটি ভেরিফিকেশন করার জন্য এনআইডি কার্ড এবং লাইভ ভেরিফিকেশন লাগবে, আপনার ফেস ভেরিফিকেশনটা লাগবে। সো এখানে আমরা টেক ফটোতে ক্লিক করব, একটু অপেক্ষা করুন, আমাদের একটু প্রবলেম হয়েছিল, আমরা এটা কেটে দিব।
ওকে, আমরা এখান থেকে এনআইডি এর ফ্রন্ট সাইডটা দিব, দেওয়ার পর এখানে সাবমিট করব। তারপরে ব্যাক সাইডটা দিব, এখান থেকে ব্যাক সাইড দিব। ব্যাক সাইড দেওয়ার পরে এখানে সাবমিট ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিটেলসটা এখানে শো করবে, আপনারা কালেকশন করে নিতে পারেন। তারপর কনফার্ম করে দিব। দেওয়ার পরে এখানে ভেরিফাই ফটো, এখন আপনাদের ফটো ভেরিফিকেশন লাগবে, সো এটা আমরা করে নিব। এখান থেকে আপনার লাইভ ফটো ভেরিফিকেশন হবে, সো আমরা এখান থেকে ভেরিফিকেশনটা দিয়ে দিলাম। ওকে ওকে আমরা ভেরিফিকেশনটা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ডিটেলস রিসিভড সাকসেসফুলি। ওকে, তারপরে দেখুন আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে অ্যাড মানি করতে পারবো। এখানে ভিউ ব্যালেন্সে যদি আমি ক্লিক করি, এখন জিরো জিরো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশনস নোটিফিকেশান। এখান থেকে আপনারা সব কিছু এখন করতে পারবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, স্প্লিট মানি, তারপরে পে ট্যাগ এবং পে কার্ডস। আপনারা এখান থেকে কার্ডসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখানে ডিটেলসটা আপনারা দেখে নিতে পারেন। আমি নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন পাঠাও পে কার্ডস, এখানে যে কার্ডস রয়েছে এটা হচ্ছে আপনার ফিজিক্যাল কার্ড, এটার জন্য অ্যাপ্লাই করতে পারেন একদম ফ্রিলি। এটাতেই আপনি ডলার ইন্ডোর্স করে আপনারা ব্যবহার করতে পারবেন ডুয়েল কারেন্সি হিসেবে। এটা মাস্টার কার্ড এর মতো কাজ করে। সো আপনারা যারা একটি কার্ডের জন্য অনেক টেনশনে থাকেন তারা এই পাঠাও পে কার্ডের মাধ্যমে সব কিছু করতে পারবেন। সব কিছু সম্ভব এই পাঠাও পে কার্ডের মাধ্যমে। আপনারা এখান থেকে সরাসরি ব্যাংক থেকে টাকা নিয়ে আসতে পারবেন, অথবা এখানে কানেক্ট মোবাইল ওয়ালেট আছে নিচের দিকে, এখানে নগদ অ্যাড করা হয়েছে, ধীরে ধীরে বিকাশ সহ অন্যান্য মোবাইল ওয়ালেট অ্যাড করা হবে। সো এখান থেকে খুব সহজেই আপনারা টাকাটা আপনাদের এই পাঠাও পেতে নিয়ে আসতে পারবেন এবং উইথড্র করতে পারবেন, এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, সব কিছুই সম্ভব, একের মধ্যে সব কিছু। যারা পাঠাও পে অ্যাকাউন্ট ওপেন করতে চান তারা ভিডিও ডিসক্রিপশানে একটি লিঙ্ক পাবেন, অথবা কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে একটি লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা সাইন আপ করতে পারেন। ডিটেলস সহ সব কিছু দেওয়া রয়েছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।